আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকে আমরা কথা বলবো শিশুদের জন্য খুব প্রয়োজনীয় একটি স্বাস্থ্য সাপ্লিমেন্ট, যার নাম হচ্ছে bicozin syrup সম্পর্কে। বিকোজিন হলো vitamin b complex এবং zinc সমৃদ্ধ একটি সিরাপ। এটি বিশেষভাবে তৈরি করা হয়েছে শিশুদের জন্য, যাতে তারা শারীরিক ও মানসিকভাবে সুস্থভাবে বেড়ে উঠতে পারে। শিশুরা অনেক সময় ঠিক মতন খেতে চায় না, পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারে না, কিংবা খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়ে। এই অবস্থায় তাদের শরীরে vitamin b complex ও জিঙ্কের ঘাটতি থাকতে পারে। bicozin syrup সেই ঘাটতি পূরণ করতে সাহায্য করে। চলুন জেনে নিই বিকোজিন সিরাপের প্রধান কিছু উপকারিতা। শিশুদের ক্ষুধা বাড়াতে সাহায্য করে, শরীরের শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করে, মানসিক বিকাশে সাহায্য করে, পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ব্যবহার বিধি সম্পর্কে বলতে গেলে ডোজ বা কতটুকু ব্যবহার করবেন তা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঠিক করতে হবে, কারণ বয়স ও শারীরিক অবস্থার উপর ভিত্তি করে ডোজ আলাদা হতে পারে। মনে রাখতে হবে, যে কোনো ধরনের ওষুধ বা সাপ্লিমেন্ট ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। শিশুর নাগালের বাইরে সংরক্ষণ রাখতে হবে। সিরাপের মেয়াদ দেখে ব্যবহার করতে হবে। শিশুর সুস্থ শরীর আর সুন্দর মানসিক বিকাশের জন্য bicozin syrup হতে পারে একটি বিশ্বস্ত সঙ্গী। তবে মনে রাখবেন, এটি কোনো ওষুধের বিকল্প নয়, বরং এটি একটি স্বাস্থ্য সহায়ক সাপ্লিমেন্ট। bicozin syrup উৎপাদন ও বাজারজাত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি। এর ক্রয় মূল্য ৬০ টাকা। এখন কিছু খাওয়ার নিয়মটা বলে দিই। ১ বছরের কম বয়সী বাচ্চা ১ চামচ করে দিনে ১ থেকে ২ বার, আর ১ থেকে ১৬ বছর বয়স ২ চামচ করে দিনে ১ থেকে ৩ বার খেতে পারে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।